রাস্তায় একটাই ছিল, তবে ফেরাউন ডুবে মরল আর মুসা আলাইহিস সালাম পার হয়ে গেল, কারণ ভরসাটা ছিল আল্লাহর উপর, রাস্তার উপর নেই। ঠিক তেমনি আমাদেরকে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। ইনশাল্লাহ আমাদের মনের ইচ্ছাগুলো আল্লাহ তাআলা ঠিক একদিন পূর্ণ করে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আমার ফ্যামিলিকে নিয়ে। এই তো সকাল সকাল উঠলাম, উঠি দেখতেছি যে অনেক দিনই হয়েছে এই ঘামটা আমার রুমের মধ্যে পড়ে রয়েছে। তাছাড়া এই যে এই ইগুলো যারা হয়তো বা আমার আগের ভিডিও দেখছেন তারা হয়তো বা দেখছেন, এই যে জড়িগুলো আমি আনছিলাম একটা ফুলের টব বা ফুলদানি তৈরি করার জন্য। তো ওখান থেকে সবগুলো আমার ব্যবহার করা হয়নি, তো ফালাই দিব কেন, অপচয় করা ঠিক না, সেজন্যই ভাবতেছি যে কাজে লাগাইয়া ফেলাই। এই তো আমার মেয়ের নামটা লেখলাম আঠা দিয়ে, আর আঠা দিয়ে লেখার পরে তো জড়িগুলো দিতেছি। তো আঠা দিয়ে তো লেখার পরে আমি দেখতেছি হাটা আমার হয় নাই লেখা। তো এই তো ভাবতেছি যে আবার ফির আরেকটা নাম দিয়ে ট্রাই করি, দেখি হয়নি আদৌ। তো পরবর্তীতে এইটা আমার মেয়ের নাম দিয়ে ট্রাই করলাম, পরবর্তীতে আমার হাজব্যান্ডের নাম দিয়ে ট্রাই করতেছি যে আদৌ পারিনি কি। তারপরে চেষ্টা করলে অবশ্যই সম্ভব হয় সব কিছু করাই। তারপরে চেষ্টা করতেছি যে পারিনি, দ্বিতীয়বার চেষ্টা করলাম, তারপর আগেরটাতে একটু বেস্ট হয়েছে, মোটামুটি চলে আর কি। তো চেষ্টা করলে সবই সম্ভব হয়। তো দেখলাম যে পরবর্তীটা মোটামুটি ভালোই হয়েছে। তো আজকে আর আমি বেশি কিছু ভিডিও ক্লিপ নিতে পারি না বা নেই নাই, ভালো লাগে নাই, তো এটুকুই আর কি নিলাম। আর একটু রান্না করছিলাম, মাছ আলু টমেটো দিয়ে ভুনা করছিলাম, ওইটা একটু ভিডিও ক্লিপ রাইখা দিছিলাম। আর গোসল এরপর রান্না বান্নার পরে বা ঘরদুয়ার গোছাইছি, ওগুলো কোনো কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। আর তাই গোসল মোসল করে বাইরে গেছিলাম রান্না শেষে। বাইরে গিয়ে যাওয়ার পরে আমার মেয়েকে আগে আমি গোসল করায় রাখছি, রাখার পরে রান্না করছি, রান্না করার পরে আমি নিজে গোসল করছি। গোসল করার পরে যখন আমি বাইরে গিয়ে বসছি তখন আমার মেয়ে এটা আয়না দিতেছে, দেখো তো আম্মু এটা কি। তো আমি আবার হাতে নিয়ে একটু ভিডিও ক্লিপ নিলাম। তারপর আবার জোহরের আজান দিয়ে ফেললো, তো নামাজ পড়লাম। নামাজের শেষে একটু কোরআন তেলাওয়াত করলাম। আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত প্রতিদিন পাঁচবার কোরআন তেলাওয়াত করা, পাঁচবার না হলে প্রতিদিন সকালে একবার কোরআন তেলাওয়াত করা।
প্রতিদিন না হলে সপ্তাহে একবার কোরআন তেলাওয়াত করা। আর সপ্তাহে একবার না পারলে আপনি মাসে একবার পড়বেন, আর মাসে একবার না পারলে আপনাকে অবশ্যই বছরে একবার পড়তে হবে। নির্দিষ্টভাবে আমাদের প্রতিদিনই কোরআন পড়া উচিত, কিন্তু আমরা পড়ি না। হয়তো বা মোবাইলটা আমাদের হাতে অনেক যত্ন থাকে, অথচ এই যে আমাদের রুমে যে কোরআনটা থাকে হয়তো বা ওটা আমরা সপ্তাহে একবার ছুঁয়ে দেখি না, কিন্তু এই কোরআনই আমাদের সাথে যাবে আর এই আমলই আমাদের সাথে যাবে। মোবাইল যে এত কিছু দেখি বা এত কিছু করি, এগুলো কিন্তু আমাদের সাথে যাবে না। তো আমাদের উচিত সপ্তাহে বা মাসে বা প্রতিদিন হলো একবার করে কোরআন তেলাওয়াত করা। আর আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমার মেয়েটা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছিল। আপনি যা করবেন আপনার ছেলে মেয়ে তাই লক্ষ্য করবে এবং ফলো করবে, ওগুলোই তারা শিখবে। সেই জন্য ওদেরকে দেখে ভালো কাজ করবেন, ওদেরকে ভালো কাজ শিক্ষা দিবেন। কারণ বাচ্চারা শিক্ষা, ফ্যামিলিগত শিক্ষাটাই পাই তার মার কাছ থেকে, তার বাবার কাছ থেকে। তো চেষ্টা করবেন আপনারা সবসময় ঝগড়া বিবাদ না করতে ওদের সামনে, কারণ ওদের সামনে ঝগড়া বিবাদ করলে ওরা কিন্তু ওগুলোই শিখবে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি। যদি ভিডিওর কোনো অংশ আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকতে পারেন। আল্লাহ হাফিজ।